আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে ভুট্টার দানা দিয়ে পপকর্ন বানিয়ে দেখাবো। পপকর্ন আমরা সবাই বাইরে থেকে কিনে খেয়ে থাকি, তো বাসায় কিভাবে বানাতে হয় এটা অনেকেই জানে না। যারা জানে না আজকের ভিডিওটি তাদের জন্য। পপকর্ন বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে ভুট্টার দানা। আর এই ভুট্টার দানা কিন্তু দুই ধরনের হয়, একটা ছোট আর একটা বড়। ছোট যেই দানাটা থাকে সেটা দিয়েই কিন্তু পপকর্ন তৈরি করতে হয়। এখন একটা হাঁড়িতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নিব। আমি সামান্য লবণ দিয়ে দিলাম, খুব বেশি দিব না, অল্প পরিমাণে দিব। এখন এর মধ্যে আমি ভুট্টার দানাগুলো দিয়ে দিব। ভুট্টার দানাগুলো দিয়ে চুলোর আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। ভুট্টার দানাগুলোকে এইভাবেই আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভাজবো। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভালো করে। ভুট্টার দানাগুলোকে আমি 4-5 মিনিট ভেজে নিব। ভুট্টার দানাগুলো যখন এরকম হয়ে যাবে তখন আমি এটাকে আর নাড়বো না। দেখুন এক দুইটা করে আমার পপকর্ন ফুটতে শুরু করেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। যদি আমরা ঢাকনা দিয়ে ঢেকে না দিই তাহলে পপকর্নগুলো ছিটে হাঁড়ির বাহিরে চলে আসবে। দেখুন কত সুন্দরভাবে ভুট্টার দানাগুলো ফেটে পপকর্ন হয়ে যাচ্ছে। আমার সবগুলো ভুট্টার দানা পপকর্ন হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন একটা ভুট্টার দানাও কিন্তু বাদ যায় নাই, আমার সবগুলোই পপকর্ন হয়ে গিয়েছে। আমার পপকর্ন তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি। পপকর্নগুলো রেডি করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কিন্তু এটা 5 থেকে 6 দিন ভালো থাকবে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ।